হৃদয় মাঝে কাবা নয়নে madina, আমার হৃদয় মাঝে কাবা নয়নে madina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, ছেড়ে দে না।
আমার ঘুম পাড়াচ্ছিস না, আমি তোর ঘুম পাড়াচ্ছি। ghumao amar sona ghumai, para ta jurai, ঘুমাই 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 amar sona ghumai। ঘুমাবা না? হাসছো? শুয়েছি, তুমিও ghumao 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 ghumao, amar sona ঘুমাবে ঘুমাবে, ghumao ghumao। এই যে আইরে পাখি ঘুমাই, amar sona ghumai। তুমি হাসি হাসি করো আবার, না ঘুমে আবার হাসি হাসি করছে। ghumao ghumao ঘুমা ঘুমা। ঘুমাবি না? দেখাচ্ছি কেন? দেখাচ্ছি কেন? হাসি দিচ্ছে দেখো, ওরে হাসি দিচ্ছে রে বাবা, ওরে হাসি। আমার ঘুম পাড়াচ্ছিস না, আমি তোর ঘুম পাড়াচ্ছি। ghumao amar sona ghumai, para ta jurai, ঘুমাই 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 amar sona ghumai। ঘুমাবা না? হাসছো কেন তুমি? ghumao ghumao। দুপুর হয়ে গেছে না, দুপুরবেলা ঘুমাতে হয় না? তুমি জানো না সেটা? তুমি সেটা জানো না? তুমি এটা জানো না দুপুরবেলা সবাই ঘুমায়? তুমি জানো না? ghumao। আইরে পাখি নাচছো না, তোরে দেব দুধ কলা। আচ্ছা ghumao, দাঁড়াও আমি এদিকে ফেরো, এদিক ফেরো দেখি। এই যে নাও ghumao।
দুনিয়ায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। amar hidhoi majha kaba noyona madina, amar hidhoi majha kaba noyona madina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব madina, ছেড়ে দে নৌকায় আমি যাব madina. দে দে পাল তুলে দে majhi হেলা করিস না, দে দে পাল তুলে দে majhi হেলা করিস না। amar hidhoi majha kaba noyona madina, amar hidhoi majha kaba noyona madina. দে দে পাল তুলে দে। দুনিয়ায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
ঘুমাই পড়েছে। ভাত নামিয়েছিস? হ্যাঁ, ঘুমাই পড়েছে, এবার ঘুমাই পড়েছে। এই যে দেখো।